সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে যারা অনার্স অ্যাডমিশনের অ্যাপ্লিকেশন করতে পারেন নাই তাদের জন্য সুখবর। আবার অ্যাডমিশনের সময় বৃদ্ধি করেছে, সে প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। যারা অনার্স ফার্স্ট ইয়ারে কলেজ চয়েস দিবেন তাদের জন্য আজকের ভিডিও। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে জাতীয়_বিশ্ববিদ্যালয় গাজীপুর থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একম বর্ষের স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি এটা প্রকাশ করেছে, সরাসরি মূল ওয়েবসাইটে প্রকাশ করেছে। আপনারা এখান থেকে ডাউনলোড করে বা দেখতে পারেন, তথ্যটা যাচাই করতে পারেন। তো ইতিমধ্যে যারা আবেদন করতে চান তারা এই ঠিকানা গেলে আবেদন করতে পারবেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয়_বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একম বর্ষের স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয়_বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই ঠিকানায় থেকে আগ্রহী প্রার্থীরা অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক ফি জমা বাবদ সাতশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষের নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একম বছর স্নাতক সম্মান শ্রেণী অনলাইন ভর্তি কার্যক্রম প্রাথমিক ফর্ম পূরণের শর্ত সমূহ, ভর্তি ও সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয়_বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই ঠিকানা গেলে অনার্স অপশনে গিয়ে Honors admission গাইডলাইন এ ক্লিক করতে হবে। তো আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশনা বিবৃত সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখন প্রশ্ন, সময় দিছে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের সর্বশেষ তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ আবেদন ফি বাবদ সাতশো টাকা আবেদনকৃত কলেজে কর্তৃপক্ষের নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সরাসরি জমা দিতে হবে। আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, সরাসরিও দিতে পারবেন বাইশ দিনের মধ্যে। কলেজ কর্তৃপক্ষ অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চিত করার সর্বশেষ তারিখ দিচ্ছে তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ। আবার ঘর নাম্বারে কলেজ কর্তৃপক্ষ আবেদনকারী প্রাথমিক আবেদন ফির জাতীয়_বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি চারশো পঞ্চাশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংকের শাখায় জমা দেওয়ার তারিখ চব্বিশ তিন থেকে শুরু করে নয় চার দু হাজার পঁচিশ পর্যন্ত। এই লক্ষ্যে কলেজকে লগ ইন এর মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো অনার্স অপশানে গিয়ে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে, সেটা এখানে প্রকাশ করেছে। এখন প্রশ্ন, আপনারা কিভাবে আবেদন করবেন আমি একটু দেখিয়ে দেই আপনাকে। এখানে যদি সরাসরি এই লিঙ্কে আসেন হবে, অ্যাডমিশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন ফর্মটা চলে আসলো। এখন আপনারা কী করবেন, অনার্স, এখানে নিচে যে অনার্স অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন এবং যদি কোনো গাইড সম্পর্কে জানার থেকে থাকে এখানে ডাউনলোডে অথবা গাইডলাইন এখানে ক্লিক করলে আপনার নোটিশগুলো দেখতে পারবেন। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার তথ্য চাইতেছে, রোল, রেজিস্ট্রেশন, এসএসসির সবগুলো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার পরবর্তী স্টেপে চলে যাবে। আপনার তথ্যটা সঠিক কিনা এখানে শো করবে। তৃতীয় স্টেপে আছে কলেজ চয়েস। অলরেডি ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আছে একই সোজা। তো এভাবে আপনারা আবেদনটা সম্পন্ন করতে পারেন। শুধুমাত্র আপনাদের এক কপি ছবি লাগবে, ছবিটা স্ক্যান করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।